ভাই এইগুলো কি?
এইগুলো হচ্ছে ভাই ভাইরাল নকশি কাঁথা।
এইগুলো কি?
এইগুলা হচ্ছে ভাই বেডশিট, বেডশিট।
বেডশিট। আবার এই যে এইখানে কি নতুন না কাঁথা?
এইগুলো ভাই মতুন্না কাঁথা।
কি কইলেন ভাই এটা?
হ্যাঁ ভাই, এগুলা বাচ্চারা মানে প্রস্রাব করে দিলে এগুলা ভিজবে না।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে বেডশিট, waterproof bedsheet.
হ্যাঁ হ্যাঁ, bedsheet, ওয়াটার প্রুফ বেডশিট ভাই,
মানে ভাই আজকে এক দোকানে আসলে সবকিছু পেয়ে যাব।
সবকিছু পেয়ে যাবেন এক দোকানে আসলে। এই যে দেখেন আমার হাতে যে ভাইরাল নকশি কাঁথাটা আছে, তো এইটা পেয়ে যাবেন মাত্র আপনারা 900 টাকায়।
আচ্ছা, 900 টাকা।
900 টাকায় এই দেখেন একবারে কিং সাইজের একটা নকশি কাঁথা পেয়ে যাবেন। এখন যেহেতু ভাই বৃষ্টির সিজন, মানে ঘন ঘন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এই দিনের দরকার একটা নকশি কাঁথা।
কত ফিট বাই কত ফিট? আচ্ছা, রাইট। আচ্ছা, শুধু এই দিনে না, সব সময় দরকার।
এমন সব সময় 12 মাসি কাঁথা এগুলা।
অনেকে কিন্তু কাঁথা ছাড়া ঘুমাইতেই পারে না।
জি জি,
দেখেন এই নকশি কাঁথা ভাই, কালার এরকমই থাকবে তো?
এরকমই থাকবে ভাই।
আচ্ছা, সাইজ কি হবে?
সাইজ হচ্ছে বড় সাইজ, এই দেখেন 7 ফিট 8 ফিট, একবারে কিং সাইজ যেটা।
7 ফিট বাই 8 ফিট। এই মডেলটার নাম কি ভাইয়া?
এই মডেলটার নাম হচ্ছে মাগুরা, মাগুরা কাঁথা বা পিঁপড়া কাঁথা বলে থাকি।
মাগুরা। আচ্ছা,
এটার ভেতরে কালার পেয়ে যাবেন আপনি 8টা থেকে 10টা, 8 থেকে 10টা।
8 থেকে 10টা কালার থাকবে।
এই যে দেখেন সবুজ কালার, এই যে সাদা কালার, এই যে আছে আপনার পেস্ট কালার, তারপরে কমলা আছে, তারপরে এই দেখেন কতগুলো কালার আছে, নেভি ব্লু, এই যে দেখেন পেস্ট, তারপরে আছে আপনার খয়েরি লাল, এইটা সবচেয়ে ভাইরাল কালার জাম, পার্পেল কালার।
এই যে সবুজ কালার, হোয়াইট কালার, আচ্ছা, পেস্ট কালার, কমলা, নেভি ব্লু, ওরে ভাই। আচ্ছা দেখেন পার্পেল কালার বা জাম কালার, এইটা আপনারা দেখতে পারেন। দেখেন একটা ডিজাইনেরই 8-10টা কালার।
8-10টা কালার পেয়ে যাবেন। আর অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি, কালকে আপনার দুপুর 12টা পর্যন্ত যারাই অর্ডার করবে, মানে 5টা জিনিস যদি দোকান থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারে, ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি দিব কালকের জন্য শুধু।
আচ্ছা, যে কোনো 5টা।
হ্যাঁ, যে কোনো 5টা যারা পাইকারি কিংবা খুচরা নিতে চান এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, কন্ট্যাক্ট করবেন
আর যারা আপনার এই নাম্বারটাও আছে আপনাদের হেল্পের জন্য, এই 3টা নাম্বার আমাদের আছে।
খুচরার জন্য।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। যে কোনো 5টা আপনারা নেবেন। আজকে নকশি কাঁথা আছে, বেডশিট আছে, 3D table mat আছে, এবং যেটা বলছিলেন কি ভাইয়া বাংলায়, আচ্ছা ওয়াটারপ্রুফ বেডশিটও আছে।
ম্যাট আছে। হ্যাঁ, মুতুইনা কথা বলছিলাম, সেটা লাস্টে দেখাবো ইনশাল্লাহ। ওয়াটারপ্রুফ বেডশিট, হ্যাঁ
আচ্ছা, আমরা কিছু কাঁথা দেখাই দিই, লাইভের সাথেই থাকতে হবে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এইটা হচ্ছে আপনার এই দেখেন সুজনি কাঁথা, খুবই ভাইরাল একটা কাঁথা।
সুজনি। আচ্ছা,
আমাদের যতগুলো কাঁথা আছে মোটামুটি সুজনি কাঁথাটা সবচেয়ে মানে ভালো চলে।
জনপ্রিয়।
হ্যাঁ, জনপ্রিয় কারণ হচ্ছে দামের কারণে ভাই।
আচ্ছা,
1500 টাকার কাঁথাটা আমরা দিচ্ছি 1000 টাকায়, 1000 টাকায় দিচ্ছি, ভরাট কাজ তাও আবার।
1000 টাকায় ভরাট কাজ কিন্তু।
আর দুই পিঠে দেখেন, দুই পিঠে সেম সেলাই, আপনার খুব মানে হ্যাঁ আরামদায়ক একটা কাঁথা, সারা বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, মাত্র 1000 টাকা, দুই পিঠে সেম সেলাই। আচ্ছা, এই জন্যই কিন্তু এটা বেশি চলে।
জি, বেশি চলে। তো এটার ভিতরে কালার আছে 10টা, আমরা একটু দেখাই দিই এক এক করে।
আচ্ছা, 10টা কালার। আচ্ছা ওকে, পেস্টের উপরে সবুজ কালার, ওকে, সাদা কালার, কমলা কালার,
এই যে দেখেন, এটা হবে পেস্ট কালার, তারপরে এই যে সাদা, তারপরে এই যে দেখেন কমলা, তারপরে এই দেখেন এইটা হচ্ছে আপনার রেড কালার আছে, হলুদ আছে, গোলাপি আছে, জাম আছে, কালো আছে।
রেড কালার, এই যে হলুদ আছে, গোলাপি, জাম। আচ্ছা আচ্ছা, এইখানে
এই দেখেন। এছাড়াও আপনি এইখানে দেখেন আমাদের প্রচুর পরিমাণে স্টকে আছে।
দাম কত ভাই?
আর দাম মাত্র 1000 টাকা, পানির দাম, পানির দাম।
1000। আচ্ছা, পানির দাম।
আর 5টা প্রোডাক্ট ক্রয় করলে আমাদের থেকে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র কালকে দুপুর 12টার ভেতরে করতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া।
আচ্ছা, পরের ডিজাইন হচ্ছে আমরা যেটা দেখাবো খেজুর পাতা দেখাই।
খেজুর পাতা।
খেজুর পাতা, হ্যাঁ
আচ্ছা, ওকে, খেজুর পাতা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
খুবই সুন্দর ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন, এটাও দেখতে পারেন।
আচ্ছা দেখেন সবগুলোই কিন্তু 7 ফিট বাই 8 ফিট।
এই দেখেন 7 ফিট 8 ফিট, এগুলো হচ্ছে বড় কাঁথা।
আচ্ছা বড় কথা।
হ্যাঁ, 7 ফিট 8 ফিট বড় কাঁথা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, প্লাস কালারগুলো কিন্তু আমরা শো করে দেব।
আচ্ছা ওকে, আয়ান আছে আমাদের সাথে, অভিষেক দে আছে আমাদের সাথে। ইন্ডিয়াতে দেওয়া যাবে কিনা?
আমরা আজকেও ইন্ডিয়াতে 10 পিস মাল পাঠাইলাম, তো আপনি নিতে পারবেন, কন্টাক্ট করেন, আমরা হ্যান্ড ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা Hand delivery.
Hand delivery.
আচ্ছা ইন্ডিয়াতে দেওয়া যাবে দাদা, দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা এই যে নকশি কাঁথা, ফুল পে করতে হবে।
এই দেখেন, কিন্তু ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করতে হবে।
আচ্ছা
হয়তোবা আপনি আমাদের অ্যাকাউন্টে দিলেন, নয়তোবা ইন্ডিয়াতেও আমাদের লোক আছে, ওনাদের অ্যাকাউন্টে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা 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 ওকে। দেখেন এই যে এটা হচ্ছে খেজুর পাতা, কালারগুলো দেখাই দিচ্ছি।
খেজুর পাতা, হ্যাঁ এই যে দেখেন, এটা হবে আপনার কুসুম কালার, দেন হচ্ছে আপনার সবুজ কালার, তারপরে এই হচ্ছে আপনার হলুদ কালার, তারপরে এই যে দেখেন সাদা কালার।
আচ্ছা ওকে, সবুজ কালার, আচ্ছা রেড কালার, হলুদ কালার, হোয়াইট, সাদা কালারটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, আর এইগুলা আমরা একটু শো করে দিই, আমাদের কাছে আরো কালার আছে।
আচ্ছা
হ্যাঁ, আরো 5-6টা কালার স্টকে আছে।
আচ্ছা আরো অনেক কালার আছে। আচ্ছা প্রাইস কত?
আপনারা আমাদের প্রাইস মাত্র ভাই, এটার দাম দিচ্ছি 1450 টাকা।
কি কন, খেজুর পাতা তো হচ্ছে, খেজুর পাতা তো খেজুর পাতা, কোনো দাম থাকে না তো। এটা হচ্ছে
খেজুর পাতা পানিতে ঘুমায় দেখছেন অনেক আরাম।
এটা মানে 1450 টাকা হওয়ার কারণ হচ্ছে আগে ছিল 1400 টাকা, এখন 50 টাকা এই কাঁথা বেড়ে গেছে, কারণ মজুরি দিন দিন বাড়তেই আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরাও মানে ওই ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 50 টাকা বাড়াইছি।
আচ্ছা 1450 টাকায় খেজুর পাতা।
হ্যাঁ, 1450 টাকা, 1400 টাকা ছিল, এখন দেখা যাচ্ছে সবকিছুর মজুরি বেড়ে গেছে।
আচ্ছা ওকে, দামটা কিন্তু বলে দিয়েছি। ফাতেমা আক্তার রিফা আছে আমাদের সাথে, দামটা কিন্তু আমরা বলে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনের সাথে সাথেই।
জি
ওকে, আসসালামু আলাইকুম, নূর আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দাম কিন্তু আমরা বলে দিচ্ছি।
জি,
এইটা কি কি ডিজাইন ভাইয়া?
এইটা হচ্ছে নয়নমণি ভাইয়া, নয়নমণি ওয়ান, নয়নমণি ওয়ান সিরিজের বেস্ট একটা কাঁথা কিন্তু, এটাও নিতে পারেন।
নয়নমণি, নয়নমণি 1। আচ্ছা
এটা বাজেট ফ্রেন্ডলি একটা কাঁথা, মাত্র প্রাইস পড়বে 1450 টাকা।
আচ্ছা 1400 টাকা, 1450, 50 আবার লাগাইছেন।
জি, 1450 টাকা, 1450 টাকা, 1500 টাকা ছিল, এটাতে আবার কমায় দিছি।
আচ্ছা এটাতে 50 টাকা কম।
দেখেন ওইটাতে 50 টাকা বাড়ায়া এটাতে 50 টাকা কমায় দিছি, কারণ কি ওইটাতে মজুরিটা একটু বাড়ছে, এটা একটু কমে গেছে।
আচ্ছা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখেন,
কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। আচ্ছা এটা হচ্ছে নয়নমণি 1, প্রাইস থাকবে 1450 টাকা।
এই যে দেখেন 1450 টাকা। হ্যাঁ,
যে কোনো 5টা আইটেম আজকে আপনারা নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। আর যারা হোলসেলে নেবেন, ব্যবসার উদ্দেশ্যে যারা মূলত নেবেন, তাদেরকে ইনশাল্লাহ আমরা আরো মানে ধামাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা কম সেলাই হবে। এই যে কম সেলাইয়ের মধ্যে আমরা প্রথমে দুইটা আইটেম দেখাই দিছিলাম, আপনারা লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখে নিতে পারবেন।
জি
আচ্ছা ওকে, 900 টাকা থেকে আমরা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা থেকে শুরু করেছি।
আচ্ছা যেহেতু অনেক আইটেম আছে ভাই,
তো আমাদের যেহেতু প্রচুর আইটেম, সেহেতু আমরা একটু শর্টকাটে দেখিয়ে দিব, কারণ সবগুলো আইটেমই কিন্তু আপনাদেরকে দেখাবো।
রাইট, এখানে ডিজাইন দেখাইয়া এখানে আমরা কালারগুলো দেখাই দিব।
হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার নয়নমণি 2 সিরিজের একটা কাঁথা, নয়নমণি 2 সিরিজের কাঁথা, খুবই চমৎকার একটা কাঁথা।
নয়নমণি 2। আচ্ছা
কালার হবে এই যে এইগুলা দেখেন, 10টা কালার আছে আমাদের র্যাকে সাজানো আছে, এগুলা না বের করি।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের কাছে ফোন দিলেই হবে।
1 2 3 4 5 6 7 8 9, হাতারটা সহ টোটাল 10 টাকা।
টোটাল 10টা কালার।
10টা কালার, 10টা কালার আপনি পেয়ে যাবেন, একটু ভিডিও কল করবেন।
ভিডিও কলে 10টাই দেখাই।
আচ্ছা, দাম কত এটা?
এটার দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা যেটা দেখাবো লালন, লালন 1।
আচ্ছা, ওকে। এরপরে দেখাবো হচ্ছে লালন কাঁথা। লালন 1 আছে, 2 আছে।
এই যে দেখেন, জি,
2 আমরা দেখাই দিব অবশ্যই। দেখেন লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে। উত্তরা থেকে আছে শামিমা মালেক শিখা, ওকে।
এই যে দেখেন,
নুসরাত জাহান জ্যামি আছে কুমিল্লা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবগুলো সুন্দর বলতেছে।
খুবই চমৎকার একটা কালার। এই দেখেন, এই কালারটাও কিন্তু অনেক দিন পরে আসছে, জাম কালার ভাইয়া, জাম কালার।
আচ্ছা, পারফেক্ট জাম কালার।
এটা মাত্র 1200 টাকা। খুব মানে সফট একটা কাঁথা, আরামদায়ক একটা কাঁথা।
আচ্ছা, আরামদায়ক।
এই যে কালার হবে 8টা।
আচ্ছা, লালন, এটা কিন্তু লালন 1।
এই যে দেখেন লালন 1, হ্যাঁ লালন 1।
আচ্ছা, লালন 1 আমরা দেখাই দিই।
এই যে দেখেন 1, এই যে 2, এই যে 3, এই যে দেখেন সাদা একটা 4, এই যে কুসুম কালার একটা 5।
এই যে 1 2 3, সাদা একটা, ওকে, কুসুম কালার।
আরো কালার আছে, আপনারা একটু ভিডিও কল করলে আমরা দেখায় দিব।
আচ্ছা,
এই যে এই লাইন পুরাটাই আছে।
পুরাটাই।
হ্যাঁ, তারপরে মাত্র 1200 টাকা।
আচ্ছা, ওকে, লালন 1 দাম কত ভাইয়া? 1200 টাকা। আচ্ছা,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কার্পেট।
কার্পেট।
কার্পেট বলতে বাগান বিলাস কার্পেট বলি এটাকে আমরা।
আচ্ছা, বাগান বিলাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও আপনারা দেখতে পারেন।
তো এটাও দেখতে পারেন, খুবই চমৎকার।
দেখেন, এইটা হচ্ছে বাগান বিলাস।
এই যে দেখেন বাগান বিলাস, হ্যাঁ
দেখেন, এইটা কিন্তু যারা একটু ভারী কাজ পছন্দ করে, রিজনেবল প্রাইস চাচ্ছেন, আপনারা এই বাগান বিলাসটা দেখতে পারেন।
জি নিতে পারেন, খুবই চমৎকার একটা কাঁথা। প্রাইস পড়বে একবারে ধামাকা অফার, মাত্র 1500। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা কাজের কাঁথা পেয়ে যাবেন 1500 টাকা।
1500 টাকা, অল ওভার কাজ।
এই যে দেখেন কালার গুলা দেখেন, কালার হবে 10টা।
আচ্ছা, এই যে একটু সামনে সামনে নিয়ে আসি।
যেমন এই যে কমলা হবে, সবুজ হবে, গোলাপি হবে, তারপরে লাল হবে, কালো হবে, কুসুম হবে, আরো অনেক কালার আছে।
এই যে কমলা কালার, সবুজ হবে। আচ্ছা আচ্ছা,
এই যে সাদা হবে,
ফিরোজা হবে, জাম কালার হবে,
এই যে জাম কালার হবে, সাদা হবে, সবুজ হবে, সব কালার।
হ্যাঁ সব কালার আছে, সব কালার, সব কালার পেয়ে যাবেন। জি,
আচ্ছা, তাহলে বাগান বিলাস, এই যে ব্ল্যাক কালার, 1500 টাকা।
বাগান বিলাস 1500 টাকা। এইটা আবার আলাদা ডিজাইন, এইটা একটু দামি জিনিস ভাই।
এইটা আবার কি দামি জিনিস।
এইটা আপনি গত বছর যখন আমাদের দোকানে ভিডিও করতে আসছিলেন তখন এই কাঁথাটা ছিল। এই কাঁথাটা একটা বছর পরে আসছে, কারণ এটার যে মানে বানাইতো ওনা একটু সমস্যার কারণে কাজ বন্ধ ছিল।
ও রে, দেখেন ডিজাইনটা দেখেন, ভিআইপি বাগান বিলাস, মাথা নষ্ট করা একটা ডিজাইন দর্শক।
তো এখন আমরা আবার নিয়ে আসলাম ভিআইপি, এটা ভিআইপি বাগান বিলাস। হ্যাঁ, ভিআইপি বাগান বিলাস, খুবই মানে কষ্টসাধ্য একটা সেলাই এটা।
আচ্ছা, 900 টাকাটা দেখতে হলে লাইভটা শেয়ার করে রাখতে হবে।
জি,
আচ্ছা, প্রথম থেকে দেখতে পারবেন। আচ্ছা, প্রাইস থাকবে কত এটা ভিআইপি বাগান?
তো এইটার প্রাইস হচ্ছে মাত্র 2150 টাকা, 2150 টাকা।
2150।
গতবার ছিল 2500 টাকা।
আচ্ছা,
তো আমরা কিন্তু আপনার ডিসকাউন্ট দিয়ে এটা দিচ্ছি মাত্র এখন 2150 টাকা, 50 টাকা।
2150 টাকা। ওকে, আচ্ছা, চারটা কালার, এই একটা কালার, সবুজ কালার, সাদা হবে,
হ্যাঁ, আমরা একটু এটার ভেতরে কালার আছে 4টা কালার। এই দেখেন সবুজ, এই দেখেন সাদা হবে, তারপরে এই যে কালা হবে এবং লাল হবে।
আচ্ছা কালো হবে, লাল হবে।
এই যে দেখেন লাল, লাল, এই যে 2150।
2150। ভাই আমরা একটু অন্য প্রোডাক্ট যেহেতু দেখাবো, একটু দ্রুত দেখাই।
হ্যাঁ হ্যাঁ, একটু দ্রুত দেখাই।
আচ্ছা
এছাড়াও আপনার এখানে আছে নকশি, নকশি আছে।
আচ্ছা, নকশি কাঁথা, আর দুই একটা কাঁথা দেখাবো, এরপরে আমরা আরো অন্য প্রোডাক্টে চলে যাব।
হ্যাঁ, অন্য কাঁথায় চলে যাব, অন্য আইটেমে চলে যাব। হ্যাঁ, এই দেখেন এটা হবে নকশি, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা।
আচ্ছা, নকশি, ওকে ওকে,
এই দেখেন মানে দোকানে এসে কেনাকাটা করতে পারলে ভালো হয়, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দেখেন, রাইট, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, অ্যাড্রেসটা দেখতে চাচ্ছেন, আমি দেখাই দিব অবশ্যই। এই কাঁথাটা দেখার পরেই আমি অ্যাড্রেসটা দেখাই দিব। দেখেন, এটা হচ্ছে নকশি কাঁথা।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার নকশি কাঁথা। হ্যাঁ, এটা 12 মাস চাইলে ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তবে এসি রুমে ইউজ করার জন্য বেস্ট একটা কাঁথা, এসি রুমে ইউজ করার জন্য বেস্ট কাঁথা।
এসি, আপনার বাসায় এসি আছে?
হ্যাঁ আছে, এই যে দেখতে পারেন।
আচ্ছা, দোকানে দোকানে তো নাই।
কালার কালার হবে 15টা।
এখানে দেখেন কত চমৎকার মানে কালার গুলো।
15টা কালার আছে।
হ্যাঁ,
নকশি কাঁথার দাম থাকবে কত? নকশি কাঁথা 1850।
এগুলো 1850।
এসি কাঁথা।
হ্যাঁ হ্যাঁ, এসি কাঁথা।
আচ্ছা, 1850। ঠিকানাটা দেখাই দিচ্ছি, রয়েছি আমরা নাবিল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট।
নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় আসলেই হবে।
আচ্ছা, 5 নাম্বার দোকান, বারান্দার সাথেই কিন্তু।
এটা হচ্ছে 5 নাম্বার দোকান, নাবিল ফ্যাশন, বারান্দা সংলগ্ন। হ্যাঁ, বারান্দা সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
তো এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে হাতি ঘোড়া।
হাতি ঘোড়া।
হাতি ঘোড়া, এসি হাতি ঘোড়া।
আচ্ছা, এসি হাতি ঘোড়া নাকি আবার? আচ্ছা, আজকাল হাতি ঘোড়াও এসিতে দেখেন ঘুমাবে।
এটা গায়ে দা ঘুমাইলেই ঠান্ডা লাগবে ভাই।
দেখেন একেবারে বাংলার ঐতিহ্য, যেটা হচ্ছে নৌকা, হাতি, ঘোড়া সবকিছু আপনারা এটাতে পাবেন।
এই যে দেখেন সব কিছু পেয়ে যাবেন।
ধানের শীষ আছে, গাছ আছে, কুড়ে ঘর আছে।
ধানের শীষ বললেন না ভাই, সমস্যা আছে।
আচ্ছা, না কোনো সমস্যা নাই। আচ্ছা, নৌকাও তো আছে।
আচ্ছা, নৌকাও আছে, দুনো।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন
6টা 7টা কালার আছে।
আচ্ছা, কালার গুলো একটু দেখাই দিই।
6টা 7টা কালার আছে। আচ্ছা, কালো, গোলাপি, সবুজ, কুসুম।
এইটা হবে কালো, তারপরে গোলাপি, তারপরে আছে সবুজ, এটা আছে কুসুম কালার, তারপরে এই যে দেখেন ভাই বলছে মুক্তিযোদ্ধা কাঁথা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরো আছে খয়েরি, হলুদ, অনেক কালার আছে, অনেক কালার আছে।
খয়েরি, হলুদ, অনেক কালার আছে। আচ্ছা,
আপনারা আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। এখন চলে যাই
ওকে, দোকানের ঠিকানা কিন্তু দেখাই দিছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কম হবে না হবে কিনা? আসলে এগুলো একবারে ডিসকাউন্ট প্রাইসে আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সুন্দরী কাঁথা,
সুন্দরী কাঁথা, অনেক চমৎকার একটা কাঁথা, এটাও আপনারা নিতে পারেন।
রাইট,
এটার ভেতরে কালার হবে 5-7টা, আমরা মানে 8টার মতো কালার আছে, আমরা একটু দেখাই দিই।
5-7টা কালার। আচ্ছা দেখেন, এই যে আগে এই ডিজাইনটা একটু দেখাই দিই।
গোলাপি, তারপরে আছে আপনার, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর
সুন্দরী কাঁথা খুব সুন্দর, কিন্তু আপনার
ব্যাক পার্টটা
ডিজাইন।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
অনেক সুন্দর,
প্রাইসটাও সাথে সাথে বলে দিই, 2400 টাকা থাকবে, 2400 টাকা থাকবে।
2400 টাকা। আচ্ছা, মিষ্টি কালার, নেভি ব্লু।
আর কালার হবে এইগুলা, এই যে এই এক লাইন আছে, এই এক লাইন আছে, দুই লাইন। আপনারা কালার গুলো দেখে নেন, আমাদের কাছে ভিডিও কল দিবেন, আমরা ইনশাআল্লাহ সরাসরি আপনাদেরকে ভিডিও কলে দেখাবো।
আচ্ছা, খুলে দেখা দিবেন।
হ্যাঁ, খুলে দেখা দিব।
কি খুলবেন?
এই যে কাঁথা।
কাঁথা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন,
ভিডিও কল তো অনেকে কাজ করে আর কি। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে কি কাঁথা ভাইয়া?
এইটা হচ্ছে ভাইয়া
ভিআইপি শুজ নেই।
ভিআইপি সুজনি।
ভিআইপি শুজনি। হ্যাঁ, খুবই
হ্যাঁ, ভিআইপি শুজ নেই।
আচ্ছা দেখেন, আসলেই তো ভাই ভিআইপির মতো লাগতেছে।
চমৎকার একটা কাঁথা।
এবং এটা ফ্রন্ট সাইডটা যেরকম, ব্যাক পার্টটা সেম, দুই পার্ট ইউজ করা।
দেখেন ভাই, আপনি কাঁথার নিচে কেন? ভিআইপি সুজনি। কালার কয়টা আছে ভাইয়া?
কালার হবে 6টা।
6টা কালার।
এই দেখেন, তারপর এই যে একটা, তারপর এই যে একটা,
আচ্ছা, এই যে একটা, এই যে একটা। ওকে, আবুল হোসেন আছে আমাদের সাথে।
এই দেখেন।
ভাই, ডেলিভারি কি অল বাংলাদেশ?
সারা বাংলাদেশে আমরা home delivery দিচ্ছি, Home delivery দিচ্ছি।
Home delivery. আচ্ছা আচ্ছা, ওকে।
সাথে আমরা একটা আড়ং কাঁথা আসছে আমাদের নতুন, হ্যাঁ আড়ং কাঁথা।
আড়ং কাঁথা।
যেহেতু আমরা আজকে কাঁথা একটু কম দেখাবো, অন্যান্য আইটেম দেখাবো, একটু দেখা দিই।
আচ্ছা,
এটা এক্সক্লুসিভ এক পিস আসছে, এক পিস আসছে 6 মাস পরে, 6 মাস কাজ হওয়ার পরে আসছে কাঁথাটা।
এক পিস, 6 মাস পরে। মাথা নষ্ট করা একটা কাঁথা কিন্তু। দেখেন দেখেন এত সুন্দর কাঁথা যে এত সুন্দর হইতে পারে, নাবিল ফ্যাশনে না আসলে কিন্তু বুঝতে পারতাম না।
এইটা দেখেন, খুবই চমৎকার। আর এইটা কিন্তু 8 ফিট 9 ফিট বড় কাঁথা।
8 ফিট 9 ফিট, সাইজ বড়।
হ্যাঁ, বড় কাঁথা, সাইজটা একটু দেখেন আপনি, দূর থেকে লক্ষ্য করলে অনেক ভালোভাবে বোঝা যাবে।
আচ্ছা রাইট।
খুবই চমৎকার একটা কাঁথা।
আচ্ছা
এটার প্রাইস আছে রেগুলার প্রাইস 15,000 টাকা, আমরা আজকে দিব 9,500 টাকায়।
আচ্ছা,
9,500 টাকা এক পিসই আছে, যেই ভাগ্যবান নিবেন সে ইনশাল্লাহ জিতবেন, কারণ এসব কাঁথা অনেক দিন পর পরে আসে ভাই, অনেক দিন, 6 মাস পরে আসছে।
9500। আচ্ছা, জিতবেন। রাইট। আচ্ছা ওকে ভাই, এরপরে কি
তারপরে আমরা চলে যাই ভাই একটা ইউনিক কিছুতে চলে যাই।
মুতনিতে চলে যাই, মুতনি। আচ্ছা দেখেন এই যে ওয়াটারপ্রুফ বেডশিট, যত পানি হোক, যত কোক হোক, যত ধরনের
এই যে দেখেন ওয়াটার প্রুফ বেডশিট। হ্যাঁ,
লিকুইড।
লিকুইড হোক, আচ্ছা আপনারা একেবারে ওয়াটারপ্রুফ,
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে, এই দেখেন
কি করে
কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আমরা কিন্তু মানে ইউরিন নিয়ে আসছি ভাই, ইউরিন নিয়ে আসছি।
আচ্ছা ইউরিন।
কেন?
আচ্ছা আচ্ছা
এই দেখেন কোকা কোলা ইউরিন,
কোকা কোলা কোথায়?
আচ্ছা
ভিজে না তো, খেলা করতেছে পানিতে, খেলা
এই দেখেন পড়বে না কিন্তু।
আচ্ছা, দেখেন এই যে
করতেছে।
তো চাইলে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন, যাদের ঘরে বাচ্চা আছে, ছোট বাচ্চা, তারা কিন্তু এটা অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা রাইট।
তো এটা সাইজ একবারে বড় সাইজটা, 5 ফিট 7 ফিট যেটা আর কি।
এটা সাইজ কি ভাইয়া? বড় সাইজ, 5 ফিট বাই 7 ফিট কিং সাইজ হবে, এবং এইটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, 7 ফিট কিং সাইজ। পানি আপনার নিচে যাবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কাপড় এটা যেমন নর্মাল আমরা সুতি বেডশিট ইউজ করি, সেরকম মজা, সেরকম ঘুমায় আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই কিন্তু এই যে নিচে কিন্তু টিস্যু,
আমরা কিন্তু টেস্ট করতেছি যে নিচে ভিজে কিনা, কোনো কিছুতেই আপনার ভিজবে না।
আচ্ছা একেবারে শুকনা। রাইট।
আর নর্মাল যেগুলো থাকে আপনার দেখা যায় যে আপনার পানি পড়ে যায়, ভেতরে ঢুকে যায়। আমরা একটা নর্মালও রাখছি, এই দেখেন নর্মাল, এই যে দেখেন এইগুলাই বাজারে সেল হয়।
আচ্ছা এটা কি নর্মাল নাকি?
এই যে টান দিলে এই যে ছিঁড়ে যায়, টান দিলে আপনার ছিঁড়ে যায়।
আরে এগুলো তো অলরেডি তো এম জিনিস নিয়ে আসছেন।
এই দেখেন অলরেডি নষ্ট হয়ে গেছে, অলরেডি কিন্তু নষ্ট হয়ে গেছে।
আচ্ছা
এইগুলাই বাজারে প্রতারক চক্ররা বিক্রি করে।
এরকম আপনারা দেখে নিবেন কিন্তু অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, দেখে নিবেন। আর কাপড়ের থিকনেসটা দেখেন, মানে টান দিলে ছিঁড়ে যাবো, জোরে একটা টান দিলে ঠিকই ছিঁড়ে যাবো, বুঝতে পারছেন?
ছিঁড়ে যাবে। আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু ডিজাইনগুলো দেখাই।
তো আমরা অনেক অনেক কালার নিয়ে আসছি।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, প্রাইসটা একবার ধামাকা অফার, মাত্র মাত্র প্রাইস থাকবে আপনাদের 1050 টাকা।
আচ্ছা 1050।
এগুলা আমরা বিক্রি করি নর্মালি আমাদের মার্কেটে 1450, 1500, 1600, বাট আজকে অনলাইনের জন্য অফারটা দিচ্ছি মাত্র 1050 টাকায়।
আচ্ছা
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন 1 2, এই যে দেখেন, তারপর এই যে দেখেন, তারপর এই একটা কালার, এই যে দেখেন
1050 টাকা। কালারগুলো দেখিয়ে দিই। সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা এই যে একটা কালার, এই একটা কালার। দেখেন এই যে ওয়াটারপ্রুফ বিছানার চাদর, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে দেখেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস।
বিছানার চাদর। হ্যাঁ, খুবই পারফেক্ট একটা জিনিস।
অনেকেই খুঁজতেছেন, নর্মালি কিন্তু একটা দুইটা ডিজাইনের বেশি কিন্তু দেখা যায় না এগুলো কিন্তু আপনারা।
হ্যাঁ, নর্মাল আপনি নর্মাল জিনিস পেয়ে যাবেন, কিন্তু বাজারে হাই কোয়ালিটির জিনিস খুব কম মানুষই আনে।
আচ্ছা আচ্ছা রাইট।
আমরা আমাদের দোকানের রেপুটেশন নষ্ট করতে চাই না, যার কারণে বেস্ট কোয়ালিটি আপনাদের জন্য আনছি।
আচ্ছা আচ্ছা, দাম কত ভাইয়া?
তো এই দেখেন, দাম মাত্র 1050।
আচ্ছা মাত্র 1050।
এই দেখেন 1050 টাকা হলেই,
আচ্ছা এটার নিচটা আমি একটু দেখতে চাই।
হ্যাঁ নিচটা প্লেন ভাইয়া, নিচটা প্লেন আমরা দেখাই দিই।
আচ্ছা নিচটা হবে প্লেন।
এই যে এই টাইপের হবে, এই টাইপের হবে।
আচ্ছা এই টাইপের হবে।
হ্যাঁ, কাপড় কাপড় জাতীয় এটা।
আচ্ছা আচ্ছা ওকে, 1050।
হ্যাঁ, এগুলা গরমও লাগবে না। অনেক র্যাক্সিন জাতীয় জিনিসগুলা কি বাচ্চারা ঘুমাইলে রেশ উঠে যায় বা কোনো ধরনের অ্যালার্জি থাকে, সমস্যা হয়, এইগুলা খুব মানে বাচ্চা এবং বাচ্চার মা নির্ভয়ে ঘুমাবে।
আচ্ছা রাইট। আচ্ছা, বাবাও তো ঘুমাবে ভাই, আপনি বাপ হন নাই তো এই জন্য বাপের কথা বললেন না আর কি।
হ্যাঁ, সবাই ঘুমাবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন আইটেম চলে যাই আমরা।
আচ্ছা ওকে। আচ্ছা এরপরে কি দেখবো ভাই, এখানে কি রাখছেন?
এরপরে ভাই হচ্ছে আপনার ডাইনিং টেবিলের কাভার দেখবো আমরা।
ডাইনিং টেবিলের কাভার।
ডাইনিং টেবিলের কাভার এই দেখেন,
আচ্ছা, বর্তমানে কিন্তু অনেক বিয়ে শাদীর অনুষ্ঠান হচ্ছে, আর বিয়ে শাদীর অনুষ্ঠান যদিও সেন্টারে হয়, কিন্তু বিয়ে শাদীর পূর্বের যে অনুষ্ঠানগুলো আছে ওগুলো কিন্তু বাসায় হয়।
জি বাসায় হয়।
সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে আপনি এমন একটা সুন্দর যদি 3D cover, dining table cover আপনার ঘরে রাখেন, ঘরের সৌন্দর্যতা কিন্তু 3 গুণ বেড়ে যাবে।
আচ্ছা জামাই অথবা বউ যেই থাকুক না কেন তাদের দিকে চোখ না দিয়ে এই টেবিলের দিকে চোখ যাবে।
হ্যাঁ, খাবারের রুচি চলে আসবে কিন্তু। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, আমরা পরপর অনেকগুলো ডিজাইন ইনশাল্লাহ বের করে দিব। এই দেখেন এই একটা ডিজাইন, 6টা চেয়ারের কাভার।
আচ্ছা, 6টা কিন্তু চেয়ারের কাভার থাকবে নাকি?
এই যে দেখেন 6টা চেয়ারের কাভার পাবেন, আর দাম থাকবে মাত্র 990 টাকা।
990।
990 টাকা 6টা চেয়ারের কাভার পাবেন। স্ট্যান্ডার্ড সাইজ 86 বাই 62 ইঞ্চি হবে আপনার টেবিল কভারের সাইজ, এবং 20-21 ইঞ্চি চেয়ারের কভারের সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, টোটাল 7 পিস থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ 7 পিসের সেট থাকবে।
ওয়াও,
আর পাশে এটার উপরে একটা র্যাক্সিনও আছে, আমরা র্যাক্সিনটাও দেখা দিব।
র্যাক্সিন
হ্যাঁ, মানে র্যাক্সিন জাতীয় একটা পলি আছে, প্রোটেকশন পলি আমরা যেটাকে বলি।
পলি আছে। আচ্ছা, ছোটবেলায় র্যাক্সিনের নাম খুব শুনতাম।
এই যে দেখেন এটা হচ্ছে প্রোটেকশন পলি যেটা, হ্যাঁ এটা কিন্তু আপনার ঝোল তরকারি পড়লে নষ্ট হবে না, এটা দিলে প্রোটেক্ট করবে।
আচ্ছা, প্রোটেকশন পলি। আচ্ছা দেখেন এরকম পলি কিন্তু অনেকে খুঁজেন, আর এখানে কিন্তু সাইডে ডিজাইনও দেওয়া আছে।
হ্যাঁ, তো আমরা একটা কম্বো অফার দিচ্ছি মাত্র 1450 টাকা।
1450 র্যাক্সিন সহ।
1500 টাকা হয়, কিন্তু আমরা মানে 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনার র্যাক্সিনটা সাথে নিলে।
দুইটা একসাথে 1350,
কাকা কি বলতেছে ভাই?
কাকার কথা শোনেন না।
আরো 50 টাকা বাদ।
আরো 50 বাদ,
আর দুইটা একসাথে নিলে
আচ্ছা যান, 1400 টাকায় করে দিলাম।
1350, 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকা। এই দেখেন এই একটা ডিজাইন আছে।
আচ্ছা ওকে, একটা ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে 3D printed table mat, যেটা হচ্ছে একেবারে রংকশ কালার গ্যারান্টি কিন্তু থাকবে।
তারপরে এই যে দেখেন, হ্যাঁ গ্যারান্টি ভাই, এগুলা মানে 3 বছরের রং কস কিচ্ছু হবে না।
যদি শুধু শুধু এইটা নেয় 7 পিস, তাহলে প্রাইস কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, যদি 7 পিস নেয় এটা 1000 টাকা থাকবে, মানে 990 টাকা থাকবে।
990 টাকা।
990 টাকায় দিব।
আর যদি ম্যাট সহ নেয়
ম্যাট সহ নেয় তাহলে 1400 টাকায় দিব, 1400 টাকায় দিব।
1400 টাকা।
এই যে
আচ্ছা ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন, অনেক। এছাড়াও ভাইয়া আমাদের কাছে মানে 30টা ডিজাইন আছে, আপনারা নক দিবেন, আমরা সব ছবিগুলো পাঠিয়ে দিব। আমাদের ফটোশুট করা আছে, ফটোশুট করা আছে।
আচ্ছা, ফটোশুট করা আছে, জাস্ট ইমো WhatsApp এ নক দিবেন যে ভাইয়া হাই, আমার 3D printed table mat লাগবে, সব ছবি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা ইনশাল্লাহ দেখা দিব। আবার বেডশিটও আছে, এই সেম জিনিসই, বরঞ্চ বেডশিটের কোয়ালিটিটা উন্নত মানের কাপড় দিয়ে করা।
বেডশিটও আছে 3D প্রিন্টেড। আচ্ছা
এইটা 7 দিয়ে করা, এটা 8 গ্রেডের কাপড়, মানে আর একটু ভালো কাপড় দিয়ে করা। এটা হচ্ছে 3D velvet Swiss কাপড়ের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা তো অনেক বড় সাইজ।
এটা অনেক বড় সাইজ, এটা 7.5 feet by 9 fit.
আচ্ছা দেখেন এখানে কিন্তু আলাদা করে আলাদা পার্ট দেওয়া আছে দুই পাশে, যেন দুই পাশে ঝুলে থাকে।
জি হ্যাঁ হ্যাঁ, ঝুলে থাকবে, দুইটা দুই পাশ ঝুলবে।
আচ্ছা
আর আপনার মাথার বালিশের দুইটা কাভার প্লাস পেয়ে যাবেন হচ্ছে আপনি কোল বালিশের কাভার, কোল বালিশও পেয়ে যাবেন।
আচ্ছা, কোল বালিশ, এই কাভারের জন্য মানুষ মানে ঘুম হারাম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই যে এই কোল বালিশের কাভারও কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা দুইটা মাথার বালিশের কাভারও পেয়ে যাবেন।
এই দেখেন আপনারা এটাতে ঘুমাইলে মনে হবে আপনি বাগানের উপরে শুয়ে আছেন।
1400 কত ভাইয়া?
এটা হচ্ছে 1400 টাকা অনলি, 1400।
1400।
হ্যাঁ,
দেখেন মাত্র 1400 টাকায় 3D প্রিন্টের বেডশিট আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু দুইটা মাথার বালিশ।
1400 টাকা বেডশিট। আমরা হচ্ছি ভাই হোলসেল করি, যারা আমাদের থেকে নিয়ে মানে বিক্রি করে তারা কিন্তু 2100 টাকায়ও বিক্রি করে এই সেম প্রোডাক্টটা।
রাইট,
তো আমরা মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1400 টাকায়।
1400 টাকা।
হ্যাঁ, দামে কম মানে ভালো,
আচ্ছা, দামে কম মানে ভালো।
খুবই চমৎকার একটা জিনিস।
রাব্বি লিজা আছে আমাদের সাথে, ওকে নিশি নূর আছে আমাদের সাথে, অনেক সুন্দর।
তো আমাদের কাছে
আমির হামজা আছে আমাদের সাথে।
এছাড়াও কিন্তু আপনি বিভিন্ন বেডশিট, সুতির বেডশিট পাবেন।
আচ্ছা,
আপনি এইগুলো হচ্ছে আপনার ভিডিও কল করবেন, শত শত ডিজাইন আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়।
দেখানো সম্ভব না, রাইট।
সেক্ষেত্রে এই যে পাকিজার বেডশিট আছে 1000 টাকা মাত্র, 1000 টাকা।
1000 টাকা পাকিজা,
এই যে দেখেন বেডশিটটা আগে দেখেন, পরে হচ্ছে বালিশের কাভারটা দেখাই, সেম টু সেম হবে।
7.5 ফিট বাই 8.5।
100% কটন,
7.5 বাই 8.5 ফিট,
এটা রেগুলার ইউজের জন্য বেস্ট।
খুবই চমৎকার সুতি কাপড়, একবারে মানে খুব সফট কটন।
অসাধারণ, ওয়াও।
এছাড়াও আপনার অনেক ডিজাইন আছে, ডিজাইনের তো শেষ হবে না, দেখাইতে দেখাইতে অনেক ডিজাইন লাগবে।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে যে কোনো পাঁচটা যদি একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
জি, সম্পূর্ণ ফ্রি পাবে, কিন্তু কালকে দুপুর 12টা আগে করতে হবে, হ্যাঁ
1 2 3 4 নিলে হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে, অবশ্যই দিতে হবে। 5টা নিলে ফ্রি দিব।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম, যারা মানে পাইকারি কিংবা খুচরা নেবেন এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, এবং এই দুইটা নাম্বারও আছে, আপনারা এই দুইটা নাম্বারেও কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসটা নিতে পারবেন ইনশাল্লাহ।
কোনো অ্যাডভান্স লাগে নাকি ভাইয়া?
হ্যাঁ, অ্যাডভান্স অবশ্যই করতে হবে কিছু টাকা, যেহেতু আপনার কিছু কাস্টমার আছে ফ্রড, যেমন অর্ডার করে পরে কিন্তু পণ্য রিসিভ করে না, এসব কারণে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
রাইট, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স, ডেলিভারি চার্জটা হলো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন আপনাদেরকে নকশি কাঁথা দেখাই দিলাম, এখানে বেডশিট দেখাই দিয়েছি, 3D প্রিন্টের বেডশিট দেখাই দিয়েছি, 3D প্রিন্টের টেবিল ম্যাট কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন যার যেটা ভালো লাগবে। এখানে কিন্তু তাদের সব উপরে কিন্তু আপনাদের একটা গোডাউন আছে।
জি, গোডাউনের মতো আছে, মানে আমাদের এক্সট্রা গোডাউন আছে, বাট এই দোকানেও আরেকটা গোডাউনের মতো আছে।
আচ্ছা, এই যে এখান থেকেই দেখাই দিই।
প্রচুর পরিমাণে স্টকে আছে কালেকশন ইনশাল্লাহ। যারা পাইকারি নেবেন কিংবা খুচরা নেবেন সরাসরি চলে আসবেন।
আচ্ছা ভাই, অনেকে কিন্তু লোকেশনটা বুঝে না, লোকেশনটা দেখাই দিব আমরা।
জি হ্যাঁ, লোকেশনটাও ইনশাল্লাহ একটু বাহির থেকে দেখা দিলে খুবই উপকৃত হব।
আচ্ছা ওকে, দেখেন কত কত প্রোডাক্ট আছে এখানে। আসলে তারা কিন্তু আসলে পাইকারি বিজনেস করে।
চিন্তা করতে চিন্তা হয় না।
দেখেন এই যে আমরা একটু ঠিকানাটা দেখাই দিই, যারা আসলে সরাসরি আসবেন চলে আসবেন হচ্ছে এই যে নিউ মার্কেট, এটা হচ্ছে মুদি মার্কেট, আর এই পাশে কিন্তু কাঁচা বাজারটা। কাঁচা বাজারের এই পাশেই কিন্তু হচ্ছে একটা সিঁড়ি আছে দোতলায় উপরে ওঠার জন্য।
আপনি এটা খুলবেন, হ্যাঁ এই তো খুলবেন, আপনি মাঝখানে খুললে হইতো।
এদিক দিয়ে চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাবিল ফ্যাশনকে, অথবা যারা এই পাশ দিয়ে না আসবেন এদিক দিয়ে চলে আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাবিল ফ্যাশনকে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, শেয়ার করে পরবর্তীতে দেখে শুনে বুঝে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি।